আলহামদুলিল্লাহ, আজকে সকাল থেকে খুব সুন্দর রোদ, অনেকগুলো কাপড় আমার ওয়াশ করা হয়ে গেছে। তো কাপড়গুলো আমি উল্টো করে মেলেছি, এখন আরেকটু উল্টিয়ে দিব, তারপর আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো যে কি কি ডিজাইন আজকে ওয়াশ করলাম। এখান থেকে যদি আপনার কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে আপনি স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলে পাবেন home delivery. Multi colour dress orbit voile cotton দিয়ে, এটা হলো জামা, আর এই যে পাশেরটা হচ্ছে ওড়না। কামিজের নিচে আরেকটা লেয়ার পটি যোগ হবে, এখানে মিষ্টি কালার কাপড় আরেকটা লেয়ার যোগ হবে, সেটা আয়রন করার পরে আমি যোগ করব। আর এই যে এই পাশে আরেকটা ওড়না দেখছেন, এই ওড়নার জামাটা ওই যে প্রথমে যেটা মেলা আছে ওটা উল্টো করে মেলা আছে সেটা, ওইটারও নিচে আরেকটা পটি যোগ হবে মিষ্টি কালার, আর এটা কিন্তু অরবিট ভয়েল দিয়ে। আর এই দুটা ড্রেসের সালোয়ার হবে, এই যে সালোয়ারের নিচে কাজ হবে, এখানে তিনটা সালোয়ার দেখতে পাচ্ছেন। এই সুন্দর ধবধবে সাদা কালার ওড়নার সাইড দিয়ে কালো কালার সুতো দিয়ে কুশি কাটা করা আছে। আর ওটা হচ্ছে ডালিয়া ডিজাইনের ওড়না, আর ওই ওড়নার জামাটা হবে এই যে সাইডে আছে এটা কালো এবং সাদা কালার ম্যাচিং দিয়ে উল্টো করে মেলা আছে, সেজন্য হয়তো বা ডিজাইন আপনারা বুঝতে পারছেন না। প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু অনেক সুন্দর, রোদ পড়ার জন্য এখানে ফ্যাকাশে কালার লাগছে। এটা ব্রাইট কটন দিয়ে একটা মাল্টি কালার ড্রেস। আর এটা হচ্ছে কুচকুচে কালো কালারের ওপরে সিল্ক সুতার একটা সুন্দর ডিজাইনের ড্রেস, এটা আপনারা অনেক পছন্দ করেন। তবে এই ওড়নাতে আমি ক্রিম কালার কাপড় দিয়ে পাইপিং দিয়েছি, দেখছি যে সুতার সাথে মিলেনি, আয়রন করার পরে যদি খারাপ লাগে তো ওটা আমি খুলে ফেলতে পারি। আর এটা হচ্ছে পুঁথির ড্রেস, ড্রেসটা দেখেন কত সুন্দর। এই ড্রেসটা হচ্ছে সাইড দিয়ে অ্যাপ্লিক করা আছে, আর এটা হলো ডিপ ক্রিম কালার বা লাইট হলুদ কালার পাড়, আর ভিতরে হচ্ছে মিষ্টি কালার হচ্ছে মেন কাপড়টা। এটা ডিপ মিষ্টি কালারের সাথে বাসন্তী হালকা হলুদ কিংবা ডিপ ক্রিম কালার, ওই কালারটা দিয়ে ম্যাচিং। আর জামার নিচে কিন্তু সুন্দর একটা পাড় করা আছে। আর এটা পুঁথির ড্রেস, জামার ব্যাক পাটেও কাজ আছে। এখানে হাতাতে একটুখানি বাদ পড়ে গেছে সেলাই করতে করতে, সেটা আমাকে ফিনিশিং দিতে হবে। আমি আগে খেয়াল করেছি কিন্তু ওয়াশ করার আগে করব সেটা ভুলে গিয়েছি, তাই যে ব্যাক পাটেও কাজ আছে। আর এই সাইডে আছে লখনৌ ডিজাইন, এটা হলো ম্যাজেন্টা কালারের ওপর সাদা সুতো দিয়ে ব্রাইট কটনের ওপর। আর এখানে আছে একটা ওয়ান পিস, এটা ভয়েল কটন দিয়ে। এখান থেকে যদি আপনার ড্রেস পছন্দ হয় আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারেন। One piece, two piece, three piece, extra বোরখার উপর পরা, শাড়ির উপর পরার জন্য ওড়না।